আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি নারায়ণগঞ্জের যাত্রামুড়া পার হয়ে তারাবো বিশ্ব রোডের আগে একটা বিশাল বালুর মাঠ আছে। এখানটায় এখানটায় আমরা ফুটবল খেলবো আজকে, কারণ এখানে আমাদের অফিস বন্ধ। অফিস বন্ধ হওয়ার কারণে কিছু পোলাপাইন একত্রিত হয়ে সবাই আসলে চাকরি করে একই প্রতিষ্ঠানে, সবাই একত্রিত হয়ে আজকে বললো যে আমরা চলো আমরা ফুটবল খেলতে যাই। তা আমিও তাদের সাথে যোগ দিলাম। তো আমরা এখন কি করব, কিছুই করার নেই, কারণ বর্তমান পরিস্থিতির আলোকে আমরা মনে হয় যেন সেই তিরিশ বছর, বিশ থেকে তিরিশ বছর আগে চলে গিয়েছি, যেখানে নেট নাই, স্মার্টফোন নাই, কিছু নেই, বাটন ফোন ছিল, অনেকের হাতে ছিল, অনেকের হাতে ছিল না। এখন এটা তো কি করব, সময় কাটে না, তাই সবাই খেলতে যাবে ফুটবল খেলা। আর অনেকদিন পরে আমিও তা খেলাতে অ্যাটেন্ড করলাম, দেখি কেমন লাগে। এখানে আসলে এমন একটা মাঠ, বিশাল বড় মাঠ, এখানে অনেক পোলাপান, শুধু যে আমরা তা না। এই যে এখন এখানে এখন এখানে দলনেতারা দুইজন আছে, এরা সবাইকে ভাগ করে দিচ্ছে। সবাই একত্রিত হওয়ার পরে দুই ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, এদিকে এক ভাগ ওইদিকে এক ভাগ, এরা ভাগ করে দেওয়া হচ্ছে। মানে প্লেয়ার দেখে দেখে ভাগ করা হচ্ছে। আমি কিন্তু পরে ভাগ হব, আমি সবাইকে ভিডিও করতেছি আর দেখতেছি। দুই ভাগে, এই যে দুই ভাগে ভাগ করে দেওয়া হলো, দুই ভাগে ভাগ করে দেওয়া হলো।
অনেক আছো।
এই কাছে আইসো, ওই এই মনে হয় এই ফেলুটা রাইগা
ও ওবায়দুল বাবু মেম্বার থাক।
এই যায় পটকু
একটা মিস কল মারো, কি খবর, কথা কয় না কে? এরা বলেছে আমরা কি আছি?
হারুন, ওই হারুন, তোরা সব গেঞ্জি খুললা, আল্লাহ গেঞ্জি আপ করে গেঞ্জি দিয়ে দে।
আমাদের কিন্তু দল ভাগ করা শেষ। এদিকে আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, কখন যে বৃষ্টি নামে বলা যায় না। দল ভাগাভাগি শেষ হয়ে গেল। আমরা আমরা এখন ডিসিশন নিচ্ছি যে কি বাজি হবে, আর বাজিটা হবে একটা একটা মজো, প্রতি দলে এক একজন সদস্য এক একটা মজো।
এক নম্বর ম্যান।
আমাদের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের বল ছুঁড়ে মারছেন, আর আমরা আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের বল ছোড়াছুড়ি হয়ে গেছে, বল খেলা শুরু হয়ে গেছে। আর মাঠটা আমরা তেমন একটা বড় ভাগ ভাগে পাই নাই, কারণ এদিকে অন্য অন্যরাও খেলতেছে। এখন এক একজনের বল আরেকজনের মাঠে চলে যায়, কারণ অনেক প্লেয়ার সবাই কিন্তু খেলার জন্য আসছে। এই যে আমাদের বল শুরু হয়ে গেছে, লাথির উপরে লাথি, এক একটা বল লাথি খাচ্ছে প্লেয়াররা, লাথি দিচ্ছে। আমি ভিডিও করতেছি, আমিও নামবো এখন, আমিও চলে যাব। আমাদের নব্বই মিনিটের খেলা পঁয়তাল্লিশ মিনিট করে আমরা দুপুর একটা খেলা শুরু করেছি আর এই খেলা চলতেছে। এখানে ছোট্ট একটু গন্ডগোল হয়েছে, খেলা একটা গোল হয়েছে, কেউ বলে হয়েছে, কেউ বলে হয় নাই। কারণ এখানে আমি কিন্তু মানে খেলার মাঝে উঠে চলে আসছি ভিডিও করার জন্য, আর এইদিকে একটা গোল হয়েছে, কেউ বলে হয়েছে, কেউ বলে হয় নাই। আমাকে কিন্তু আবার অনেকে দোষারোপ করতেছে যে ভাই আপনি ভিডিও খেলার মাঝে কেন চলে গেছেন। ঠিক আছে, কিছু করার নাই, প্লেয়ার অনেক, আমি বল বাগে পাই নাই, আমি মাত্র তিনটা বল বাগে পাইছি। এরপরে আমি ভাবলাম যে দেখি ওরা খেলুক, আমি একটু চলে আসি। এই যে এখন মনে হয় একটা গন্ডগোল হয়েছে, ওটা নিয়ে গন্ডগোল হচ্ছে, সমস্যা নাই, এটা ব্যাপার না, গন্ডগোল চলে যাবে, তারপর তারা আবার খেলা শুরু করবে। এখানে মাঠের কর্নারে একটা দোকান আছে, ইনি দোকান দিয়েছে। এখানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি খেলোয়াড়দের জন্য, বল, তারপরে টেনিস বল, কস্টিপ, তারপরে ফানি, বিস্কিট, যা যা আছে, মানে তাৎক্ষণিক অবস্থায় মোটামুটি যান বাঁচানোর জন্য যা যা থাকার এখানে উনি বিক্রি করতেছেন। ওনার বাসা পিছনেই। আর আমরা এখান থেকে কিছু বিস্কিট চানাচুর খেলাম। আর এদিকে আমার আমাদের প্লেয়াররা খেলার মাঝে বিরতির মাঝে কি করে একটু দেখতে থাকুন।
খেলা গেছে।
আমি দেখছি, আমি হেলে এই ফুটবল খেলা খেলি, আমি ক্রিকেট খেলি, পারি আর না পারি বল দিকে না।
এক হারুন যে মানুষের আধা কেজি শরীর গোস্ত নাই, ওইও ঠেলে যাচ্ছে, মারামারি করে যাচ্ছে।
ঠিক আছে, আর এনে কাইতে যাতে না করেন যে হেডে করতে হইব কি রে, এনে কি কি কাইতে করতে হইছে?
এনে তো তোর ভাগ্নে
আমার গালা হুগাই মুগাই দেবো, কথা চুদাইলে বললাম খাইল দেবে চুদাস আলা গালা।
মনসুরের ভাগ্নে একলাই মনে কর কি।
ওই যা, ওই মাল লয় আধা কেজি যা, আমার বানাই বানাই।